আপনারা আমাদের কাছে আরও পাবেন মেসেজ চেয়ার, এটা full body massage chair. এই যে এই মেসেজ চেয়ারটা আপনার পায়ের নিচ থেকে পুরো ঘাড় পর্যন্ত অটোমেটিক মেশিনের সাহায্যে মেসেজ করে দিবে। এবং এই মেশিনটাতে এখন আমাদের দাদা জয়ন্ত দাদা দেখাবে মেসেজটা। আসো, ফোকাস করেন। যে বসার পরে এখানে রিমোট আছে, রিমোটটা থেকে আপনার অন করতে হবে। এই যে
এই রিমোটের কি কি কাজ? সর্বপ্রথম অন করতে হবে।
রিমোটটা দিয়ে এর পাওয়ার সেট করতে পারবেন এবং চেয়ারটা কোন পজিশনে থাকবে সেটাও সেট করা যাবে, কত সময় করতে চাচ্ছেন, কত মানে স্পিডটা কম বেশি করা যাবে।
হুম হুম
এটা হলো পাওয়ার অন সুইচ।
হুম হুম
আমি এখন পাওয়ার অন করছি। পাওয়ার অন করে দিলে এটা অটোমেটিক উঠে যাবে। উঠে যেয়ে, হ্যাঁ উঠে যেয়ে তখন আপনার মেসেজটা শুরু হয়ে যাবে।
অটোমেটিক উঠে যাবে। ও, এই যে এই পাশে শুরু হয়ে গেছে,
হ্যাঁ
এই যে এখানেও চেপে ধরছে, শুরু হয়ে গেছে
হ্যাঁ, পা হাত সবকিছু চেপে ধরবে। এগুলো এয়ার ব্যাগ, এটা অটোমেটিক হাওয়া হয়ে এটা বন্ধ হয়ে যাবে। পা এখন চাইলেও বের করতে পারবেন না মেশিনটা অফ না করলে। হাতেও একই অবস্থা। হ্যাঁ, এটা একটু সময় নেবে হাওয়া হইতে, 1 মিনিটের ভিতরে ফুল হাওয়া হয়ে যাবে সবগুলাই। এবং এটাতে আবার বিল্ট ইন স্পিকার রয়েছে, ব্লুটুথ স্পিকারের সাহায্যে আপনারা চাইলে মিউজিকও প্লে করতে পারবেন মেসেজিং টাইমে।
ওই পাশে।
হ্যাঁ, দুই সাইডে স্পিকার দেওয়া আছে।
আচ্ছা, এটা মূলত কি কাজের জন্য?
এটা মূলত আপনার যদি কেউ চায় বাসায় অথবা সেলুনে রাখতে পারে। হ্যাঁ, এটা বডি ম্যাসেজের জন্য,
ফুল বডি ম্যাসেজ করবে এইভাবে, আরামদায়ক।
শুধু ম্যাসেজের জন্য। হ্যাঁ, আরামদায়ক। এটা বসলে মনে হবে কেউ আপনার শরীরটা চেপে দিচ্ছে আর কি। ফুল বডি।
আচ্ছা, এটা কোন দেশের?
এটা মেড ইন চায়না। আপনারা চাইলে এই সুইচটার মাধ্যমে, রিমোটটার মাধ্যমে চেয়ারটার পজিশন সেট করতে পারবেন।
হুম হুম এই যে এইরকম,
হ্যাঁ, জি, পজিশনটা সেট করা যাবে।
এই যে উপরে যাচ্ছে,
হ্যাঁ, যদি স্ট্রেট করে দিতে চান সেক্ষেত্রে স্ট্রেট করে দেওয়াও যাবে সুইচের মাধ্যমে।
এই যে কাঁপতেছে, এই যে এরকম, দেখা যাচ্ছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার বর্তমান প্রাইস রয়েছে 1,40,000 টাকা।
এটা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা 5 বছরের আপনার ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
কি কি সার্ভিস করবেন ওয়ারেন্টি?
এটা ফুল সার্ভিসিং যে ওয়ারেন্টিটা থাকে সেটা।
আর এই যে এইগুলো কিসের?
কোনো,
এটা র্যাক্সিনের না লেদারের?
এটা রেক্সিং লেদার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার কি কোনো ইয়ে আছে, মোটর?
হ্যাঁ, মোটর তো অবশ্যই থাকবে, সেগুলো সব নিচের সাইডে আছে, ওগুলো দেখা যায় না। এবং আপনারা চাইলে এই যে পায়ের যে কুশনগুলো আছে এগুলো চেন সিস্টেম খুলে ওয়াশ করতে পারবেন।
হুম হুম। ও, তাহলে তো খুবই ভালো সিস্টেম।
ঠিক আছে? এই পায়ের এইখানে যে কুশনটা আছে এবং নিচে যেটা রয়েছে প্রত্যেকটা আপনি খুলে আলাদা করে ওয়াশ করতে পারবেন।
হুম হুম। এই যে কাজ করতেছে দেখেন কিভাবে, মানে পুরা বডিটা ম্যাসেজ করে দেয়।
হ্যাঁ।
ভালো আছে।